দুই ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। ইতিহাস করা সিরিজ শেষে দুই বহরে ঢাকায় পৌঁছায় টাইগাররা। প্রথম বহরে দলের সঙ্গে ক্যাপ্টেন নাজমুল শান্ত সহ ফিরেছেন কোচ চান্ডিকা হাথুরুসিংহে। এছাড়াও মেহেদী মিরাজ, শরীফুল ইসলাম সহ ফেরেন ৮ জন ক্রিকেটার। পরের বহর বাকি ক্রিকেটাররা আসেন বুধবার দিবাগত রাত ২টায়। এদিকে ইতিহাস তৈরি করা এই সিরিজ জয়কে আলাদাভাবে দেখছেন ক্যাপ্টেন নাজমুল শান্ত।
সোনালি ট্রফির সাথে অধিনায়ক নাজমুল শান্তর সোনালি হাসি। এই হাসি বলে দেয় প্রাপ্তির গভীরতা ঠিক কতখানি। প্রথমবারের মতো পাকিস্তান সফরে ইতিহাস গড়ে হোয়াইট ওয়াশ করে টেস্ট সিরিজ জয়। মুলতানের কান্না শেষ পর্যন্ত ধরা দিয়েছে প্রাপ্তির হাসিতে। দুই বহরে ভাগ হয়ে দেশে ফেরেন ক্রিকেটাররা। বিমানবন্দরে পৌঁছাতেই বিসিবির উষ্ণ অভ্যর্থনা পেলেন তারা। ফুলেল শুভেচ্ছা সহ ইতিহাস তৈরি করা ক্রিকেটারদের মিষ্টি মুখ করান বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, আকরাম খানরা। পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জয়কে আলাদাভাবে দেখছেন অধিনায়ক শান্ত।
সব থেকে বড় অ্যাচিভমেন্ট এটা আমাদের বাংলাদেশ ক্রিকেটের, এবং এটা শুধু আমার একার ব্যক্তিগত কথা না, টিমে যারা আছে সবাই এটা বিশ্বাস করে। সো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এরকম জয় তো অবশ্যই সেলিব্রেশনটা একটু স্পেশাল থাকে। জিতার পরে ড্রেসিং রুমে সবাই অনেক সেলিব্রেট করেছে, সবাই হাসি খুশি ছিল। হোটেলে যাওয়ার পরেও আমরা সেলিব্রেট করেছি। পুরো জার্নিটাই আসলে অনেক আনন্দের ছিল। পুরো সময়টা অনেক এনজয় করেছি।
দারুণ এই কীর্তির পিছনে সাকিব আল হাসানের উপস্থিতিকে বড় করে দেখছেন শান্ত। তবে সম্প্রতি রাজনৈতিক পালাবদলে এই অলরাউন্ডারের নাম এসেছে গার্মেন্টস কর্মী হত্যা মামলায়। এমন পরিস্থিতিতে প্রত্যেক ক্রিকেটার সাকিবের পাশে আছেন বলে আশ্বস্ত করেছেন টাইগার অধিনায়ক।
সাকিব ভাইয়ের বিষয়টা নিয়ে অবশ্যই এটা একটা ডিফারেন্ট বিষয়, বাট প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছেন এবং এই বিষয়টা নিয়ে আমরা সবাই জানি সাকিব ভাই কতটুকু খেলার জন্য ডেডিকেটেড এবং খেলার জন্য কতটুকু পাগল, টিমের জন্য ভালো করার জন্য কতটুকু সবসময় টিমের জন্য খেলার জন্য চিন্তা ভাবনা করেই থাকেন। বাট হ্যাঁ, অবশ্যই যখন দেখা হবেন অবশ্যই এটা নিয়ে যদি কথা ওঠে প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছে।
পাকিস্তান সিরিজের পর বাংলাদেশের সামনে অপেক্ষা করছে ভারত সিরিজ।
সময় যদি আমি বলি, মনে হলো যে ট্রফিটা নিয়ে
এই সফরকে কঠিন মানলেও নিজেদের স্বাভাবিক খেলাটাই খেলতে পারলে ভালো কিছুর ইঙ্গিত দিলেন শান্ত।
পরিবেশটা চেঞ্জ হবে এবং ওই এরকম সিরিজ জিতলে তো কনফিডেন্স অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে থাকবে এবং টিমেরও একটা কনফিডেন্স লেভেলটা উপরের দিকে থাকবে। বাট ইন্ডিয়া সিরিজ যেটা আপনি বললেন অবশ্যই কঠিন একটা সিরিজ, ওটার জন্য আমাদের নতুন করে আবার পরিকল্পনা করতে হবে, প্রিপারেশন নিতে হবে। সো এখন যে টিমের অবস্থা আছে অবশ্যই আমরা যদি আমাদের বেস্ট খেলাটা খেলতে পারি ওইখানেও ভালো করা সম্ভব।
দলের সাথে সাকিব আল হাসান না ফিরলেও ফিরেছেন কোচ চান্দিকা হাথুরুসিংহে। 12 সেপ্টেম্বর পর্যন্ত তার ছুটিতে থাকার কথা রয়েছে। যদিও ভারত সফরে হাথুরুর কোচ পদে থাকা হবে কিনা সে বিষয় নিয়ে আছে অনিশ্চয়তা। নাসিফ শুভ, Jamuna Sports, ঢাকা।